Narayanganj er Kona মনার মা। কও, সালাম দাও। তোমার ফোনটার কি কি গুণ কও দেখি। কবে কিনছো তোমার ফোনটা?
ওই যে দেরি, ওই পরশু দিনই।
নাম কি?
ওই যে ইনফিনিক্স।
জোরে কও।
ইনফিনিক্স।
কি কি আছে এটাত?
এটা আছে পাওয়ার ব্যাংক, চার্জার আছে, কভার আছে, হেডফোন আসতে হবে।
আর ফইরা গেলে?
এটা পড়লে তা কিছু হয় না।
এমনি দেখো, হ্যাঁ। ফইরা গেলে কি হয়?
কিছুই হয় না।
দামি না কম দামি?
দামি।
ও মাই গড, এই যে বাংলাদেশের আবহাওয়া।
হ্যাঁ, ক্যামেরা তো ভালো না, এই ফোনের ক্যামেরা।
এই যে বাতাস আছে, শৈত্যপ্রবাহ নামছে শীতের কারণে।
জানো?
হ্যাঁ, শীতের কেমন শীত লাগতাছে? শীতের কারণে আবার বাতাস পড়তাছে ভিতরে, বাতাস।
মোবাইল নাই রে।
ঠিক হয়ে যাইব।
না, ওই লকটা খুলতে না।
হ্যাঁ, রাব বইলে ঠিক করে দিব। বাতাসে এমনই তো রৌদ্র নাই, আবার কি অবস্থা। এর মধ্যে আমার বিলাইরা শীতে ইয়ে রইছে। সাদিয়া কো?
আবার গোসল করাইতাম দেন না।
চাবি আনছস?
হ্যাঁ।
হৃদর মায়?
না, হ্যাঁ, আর ইয়ে নি কইছে একটা পাইকারি বুলি দেখছে, বার করবো কইছে। একটা পাইকারি বুলি দেখছে হৃদয় ভাই একটা, কইছে ভাই উঠলে বুলি যাইতো হৃদয় ভাইয়ের মধ্যে।
কবে তয়?
আজকে।
কলি না যাম গো, হেন বাড়ায় করবো, আমরা আয় করবো।
কইছে আমি, কই 1 তারিখে নাম কই না, হ্যাঁ তো 1 তারিখে আইব, আমরা 30 তারিখে ছাড়ি দিতে হইব না।
আজকে তো 30 তারিখ।
তো 31 তারিখ, 31শে মার্চ, তো কালকে তো ছাড়ি দিতে হইব না আমরা।
আচ্ছা, কি কয়?
ফোরাম কোনটা তো কালকে ছাড়ি দিতে হবে, 1 তারিখে ছাড়বো না, আমরা কালকে ছেড়ে দিতাম হইব।
1 তারিখে তো যা যা রুম হয়, রুম বাড়াই করবো।
এই তো।
হ্যাঁ, যায় নাই কাজও না?
না।
কি করে?
বইয়া রইছে।
কিছু কইলো রে?
ও, কয় মা দেখছো, লই লিছে লোক।
তাই দুদিন গেল না কি? দুদিন গেলে মনটা গলতো হতে পারতো।
বইয়া রইছে।
কি করে?
বইয়া রইছে।
আর কি কয়?
আর কিছু কইছে না। মা, আম্মা কি খবর? কি অবস্থা?
পরি।
ভিডিও করে?
তসরি কো?
ওই না, রানো বেরিয়েছে।
আজকে তোমরা ফাইনালি আই পড়বা না?
আজকে না হলে কালকে করে শিওর আইতে হইব।
সেটা? ও হেই কর।
এই গো।
মেসি, হ্যাঁ। তো দেখা, তোর ফোনের গুণটা দেখাইতে থাক। লাইট জ্বালাও। লাইট জ্বালাও না? তো ভাঙ্গা মোবাইল নি? হ্যাঁ? তো নতুন না বলে কিনছো, তো লাইট জ্বলতো না কে? মোবাইলে?
কে লেগে যাও, কে লেগে বাতাস আছে অনেক। যেই রোদ সত্য করবার কারণে যে অবস্থা দেশের পরিস্থিতি, এর মধ্যে আমার হইলো টিনের ঘর।
এটা খোলাও যাবে সাদিয়া কি শয়তান, এই ফোনে এটা খুলে ফোনে
কি
যে এটা আছে না, এই ফোনে
ওই যে বাতি জ্বলছে?
জ্বলেছে। আর এটা কিন্তু ফুটে ফেলে সাদিয়া।
হ্যাঁ, কি করে সাদিয়া? এদিক
সাদিয়া এরম এরম খালি এটা খুলে ফেলে।
তো দেশকে তুই ফোন ধরতেও দিয়া দেশ।
ফোন ধরতে দিই না, টাইট করে ধরে ফেলি, এক টান দিয়ে খুলে ফেলে।
এই কি বল,
আমি কইছি তুই ধরবি কে, ধরবি কে, এক থাপড়া বানায়
ওই যে লাইট জ্বলতেছে, দিবি না।
দিনে।
হ্যাঁ, মোবাইলও দিয়া দে পাগলে।
আমার আব্বু ফোন দেয়, একটু দেখতে দে, এই ফোন কেটে দিবি। ওই আব্বু এই ফোন কারো, আর তারপরে এই ফোন পাইয়ে ফেলতে পারে।
এই ফোন দিয়া দেহের কাছে
কইছে আর দিয়ে না, না দেয় না আর। আর আমারটা দরকার, আমারটা আর ফেলে দিতেছে।
তোর এটা একেবারে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়নি, একটু অন্য চলতেছে, অন্য চলে না দেই, অন্য লাইটও জ্বলে না, কিছু জ্বলে না, কিছু আসছে না। আর আব্বু ফোনটা ভালো, এই মডেলই।
সত্য হরব। এ পরি, শীত তোমার কেমন লাগতাছে? যাই আছে কাঞ্চার দে। পরি, শীত লাগতাছে? আজকে আমি গোসল করি নাই কে,
আমি এক বালতি দিয়ে কথা করতে পারি।
ঠান্ডা পানি দেয়া। আরে তুই তো সাবাস। পরি, তুমি কি গোসল করতে পারো?
এক বালতি সব পানি এসে নিয়ে কথা করি, গরম করি না আমি, ঠান্ডা পানি করি।
গরম করস না? ওই যে আমার টুকটুকি গিলি অনেক একটু বার হয়েছে আমার টুনটুনিরা।
রুটি খাই আমার গা দিয়ে ফুটে গেছে। শুকনো রুটি খাইলে না আমার গা দিয়ে ফুটে গেছে।
শুকনো রুটি
আর কি জন্য ছিল
মনে হয় কালকার তেনে রৌদ্র না উঠলো, বাতাসটা না ছাড়তো, বাতাসটা কেড়ে কাবু বানাইলাই ঠান
আমাদের এই ফোনে, এই যে আমাদের ফোনে মডেল জানো, এই 30 কিলার দেওয়া যায় এই ফোনে, ক্যামেরা ঢুকলি তুমি বিশ্বাস হয়।
ক্লিয়ার দেওয়া যায়
হ্যাঁ, অনেক কিছু দেওয়া যায়।
দূরের তেনে
উই আমি এই যে এরকম ছোট ছোট কিলার করবেন না, উই উই ওইটা ওই আকাশও দেওয়া যাবে না, পেলানো সব দেওয়া যাবে না এই ফোনে।
বুঝছি।
তাড়াতাড়ি আর তোমারটা একটু কম ক্যামেরা, আর এটা তো একটু বড়টা আমাদের।
আইয়া হচ্ছে দেখতে জস।
ও দেখতে আপনি কি করতে
কি করো পরি? পরি বলে ময়না শীত লাগছে মা, শীত লাগছে।
ওদের কোনো কাপড় নেই,
আছে গেঞ্জি আনছিলাম কিন্তু পিনতে না।
লজ্জা লাগে মনে হয়।
আর তার না লজ্জা না। পরি তোমার লজ্জা লাগে? ও পরি, মেসি কয় তোমার বলে লজ্জা লাগে?
ওই তারি
না না না
ও চাচো চাচো
কইলি ওই যে কি হইতাছে দিদি, এমনি ধর কি লে ফোন আছে ধর।
কইরে চাষ হচ্ছে কো চাষ হচ্ছে রে,
আরে ফোন হইছে তো, ফোন বাজে না
চাষ হচ্ছে রে, চার্জ লাগালি আলো জ্বলে।
এমনি চার্জ হয়? দে না বইয়া দা তো কেমনে চার্জ হয়? আমার মোবাইলের দিকে ধর,
তোমার ফোন হবে না, আমাদের ফোন হবে।
যা যাইতেছে দেখাও, হেই ফিট দেখাও।
এই পিঠ।
বাবা মেসি তো বড় লোকস, এটার দাম কত জানি?
হ্যাঁ আমার রে অনেক টাকাই দাম। তুমি
তুমি তো বড় লোকস হয়ে গেছো গা।
আমার মা আটটা এইটা কিনে দিবে না আমার।
আর একটা দিব কত, তুমি তো ডাবল বড় লোক হয়ে যাবে গা।
হ্যাঁ আমার ঈদের পর কিনে দিবে।
তোমার একটা লাগবো
আর বেতন পালে আবার ওই মাসে বেতন পালে একটা আইফোন কিনে দিবি।
আইফোন?
হ্যাঁ
আইফোন তুমি চালাইতে পারো?
চালাতে পারি না আইফোন অর্ডার সব চালাতে আইফোন অর্ডার চালাতে পারি।
তোমার কি লাগবো? হ্যাঁ কি লাগবো জিগা?
কি লাগবি?
নৌকাটা দিছি আজকে আমার খাইছে জানোস না, 12টা বাজালেছে কুলো।
ও নগ একটু বড় হচ্ছে।
আচ্ছা তোমার মা বেতন হলে তোমার কি কিনা দিব?
আইফোন, এই ফোন
এটা তোমার আসই।
এটা তো আমার আব্বুর, আর এটা আমার মা কিনে দিবে আমার। এই যে এটা ওখানে কি, এই যে এই যে।